নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার Jiban Muktidhara ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রকৃতি লতানো গাছকে স্বাবলম্বী হওয়ার শক্তি দেয়নি, সেই শক্তি সে বৃক্ষকে দিয়েছে। লতানো গাছ বৃক্ষের আশ্রয়ে বেড়ে ওঠে, বিকশিত হয়। আর এই লতানো গাছের দুটি রূপ আছে। একটি রূপ হলো সেই লতা যা বৃক্ষের সঙ্গে তাল মিলিয়ে বেড়ে ওঠে, ফুল ফোটায়, উভয়কেই সুন্দর করে তোলে। তারা যেন একে অপরের পরিপূরক, সহায়ক। অন্য রূপটি হলো সেই লতা যা বৃক্ষের জীবনী শক্তি শোষণ করে নেয়, তাকে দুর্বল করে দেয় এবং শেষ পর্যন্ত নিজেও ধ্বংস হয়ে যায়। তারা পরজীবী, ধ্বংসাত্মক। তাই বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, যিনি আপনার পাশে ছায়ার মতো থাকেন, যিনি আপনার বিপদে সহায় হন, সর্বদা আপনাকে সাহায্য করেন, তার প্রতি কখনোই প্রতারণা করবেন না। আপনার হৃদয় যেন এমন কাজ করার কথা চিন্তাও না করে, বরং সেই মানুষটিকে গভীর ভালোবাসা ও সম্মান দিন। ভাগ্য শব্দটা শুনতে যতটা সুন্দর, এর গভীরতা ঠিক ততটাই রহস্যময়। কখন কি ঘটবে তা আগে থেকে বলা অসম্ভব। প্রচলিত ধারণা অনুযায়ী ভাগ্যে যা আছে তার বেশি বা কম কিছুই পাওয়া যায় না। নিয়মিত বিধান অলঙ্ঘনীয়। কিন্তু এই ধারণার বাইরে একটা সত্য আছে, আমাদের কর্মের মাধ্যমে নিয়তিকে পরিবর্তন করা সম্ভব। ইতিবাচক চিন্তা ও সৎকর্মের মাধ্যমে নিয়তির নেতিবাচক প্রভাব এড়ানো যায়। তাই শুভ চিন্তার মাধ্যমে শুভ কর্ম করলে নিয়তিও আমাদের সহায় হয়। আকাশের দিকে তাকান, পাখিদের দিকে দেখুন, তারা কখনো ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে না। ঝড় ঝঞ্ঝা যতই আসুক, প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা উড়ে চলে। নিজেদের পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে বাসা বাঁধে, খাদ্য সংগ্রহ করে, সন্তান জন্ম দেয় এবং তাদের উড়তে শেখায়। তারা জানে ভাগ্য তাদের হাতেই গড়া। আমাদেরও তাদের থেকে এই শিক্ষা নেওয়া উচিত। ভাগ্য কোনো পুনর্নির্ধারিত বিষয় নয়, এটি আমাদের নিজেদের হাতে তৈরি। প্রতিদিনের পরিশ্রম, অধ্যবসায় এবং ইতিবাচক চিন্তা ভাবনার মাধ্যমে আমরা নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে তুলতে পারি। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং নিজের স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যান।
জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা লক্ষ্য পূরণের জন্য অবিরাম চেষ্টা করেও নিরাশ হয়ে পড়ি। মনে হয় এই পথ বুঝি আমাদের জন্য নয়, এই স্বপ্ন হয়তো আমাদের নাগালের বাইরে। মনোবল ভেঙে যায়, হতাশা গ্রাস করে। কিন্তু এই কঠিন সময়েই আমাদের মনে রাখতে হবে, প্রকৃতি আমাদের সেরা শিক্ষক। একটি গাছের দিকে তাকান, ঝড় ঝঞ্ঝা, পাতা ঝরার সময় প্রতিকূল পরিস্থিতিতেও সে কিন্তু হাল ছাড়ে না। পাতা আর ফুল বদলায়, কিন্তু শিকড় আঁকড়ে থাকে মাটির গভীরে। ধৈর্য ধরে অপেক্ষা করে, সময় হলেই আবার সে ফুলে ফলে ভরে ওঠে। ঠিক তেমনই জীবনে যদি বারবার ব্যর্থতা আসে, তবে ভেঙে না পড়ে গাছের মতো ধৈর্য ধরুন, নিজের ভিতর শক্ত রাখুন, অর্থাৎ নিজের মূল্যবোধ এবং বিশ্বাসে অটল থাকুন। হয়তো পথ বদলাতে হবে, কৌশল পরিবর্তন করতে হবে, কিন্তু লক্ষ্য থেকে সরে গেলে চলবে না। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা আসলে এক একটি শিক্ষা যা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। চেষ্টা চালিয়ে যান, নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন দেখবেন আপনার সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছিল। এই জীবনে মানুষ তিনটি মরীচিকার পেছনে ছুটে চলে। প্রথমটি হলো ছায়া, অর্থাৎ সঙ্গীর হাতছানি। দ্বিতীয়টি হলো কায়া, অর্থাৎ সুন্দর শরীরের মোহ। আর তৃতীয়টি হলো মায়া, অর্থাৎ পার্থিব ঐশ্বর্যের আকর্ষণ। কিন্তু জীবনের অন্তিম লগ্নে এই তিনটি মরীচিকাই আমাদের পরিত্যাগ করে। অন্ধকার নেমে এলে ছায়া মিলিয়ে যায়, বার্ধক্যে শরীর তার সৌন্দর্য হারায়, আর মৃত্যুর শীতল স্পর্শে ঐশ্বর্যের মোহও ভেঙে যায়। এই ক্ষণস্থায়ী বস্তুগুলোর পেছনে ছুটে আমরা জীবনের অমূল্য সম্পদকে অবহেলা করি। সেই অমূল্য সম্পদ হলো প্রেম। যে প্রেম আমরা অন্যের প্রতি বর্ষণ করি, সেই প্রেমই অন্ধকারে প্রদীপের মতো পথ দেখায়। বার্ধক্যের দুর্বলতায় সেই প্রেমই হাতের ছড়ি হয়ে দাঁড়ায়, আর নিঃস্বতার অন্ধকারে সেই প্রেমই শক্তির উৎস হয়ে ওঠে। যদি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে চান, তবে প্রেমের অমূল্য রত্ন সঞ্চয় করুন। যদি পরকালের শান্তি কামনা করেন, তবে প্রেমের পথ অনুসরণ করুন। আসুন এখন আমার সাথে প্রেমের মন্ত্র জপ করুন, রাধা রাধা। সাফল্যের শিখরে পৌঁছানোর আনন্দ অতুলনীয়, আর সেই আনন্দ যখন আপনজনদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়, তখন তা বহু গুণ বেড়ে যায়। জীবনে এমন কিছু মানুষ থাকা জরুরি যারা সব সময় পাশে থাকে, যারা আমাদের সাফল্য গর্বিত হয় এবং দুঃসময়ে সাহস যোগায়। কিন্তু প্রায়ই দেখা যায় সাফল্যের পথে চলতে গিয়ে আমরা আপনজনদের থেকে দূরে সরে যাই। সময়ের অভাবে তাদের সঙ্গে যোগাযোগ কমে যায়, সম্পর্কের উষ্ণতা হ্রাস পায়। আমরা ভুলে যাই সাফল্যের আসল মূল্য আপনজনদের সান্নিধ্যে।
যখন সফল হওয়ার পর তাদের চোখে নিজের জন্য শ্রদ্ধা, ভালোবাসা এবং গর্বের ঝলক দেখা যায়, তখন মনে হয় এটাই জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। একা সাফল্যের শিখরে পৌঁছানো অর্থহীন। প্রকৃতপক্ষে বেশিরভাগ সফল মানুষই একাকিত্বের শিকার হন। তাই সাফল্যের পেছনে ছুটতে গিয়ে আপনজনদের অবহেলা করা উচিত নয়। যারা আমাদের সাফল্যের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা আমাদের প্রতিটি সাফল্যে আনন্দিত হয়েছেন, তাদের সঙ্গ কখনো ত্যাগ করা উচিত নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি একাকিত্ব ভরা অসফল জীবন চান, নাকি আপনজনদের সঙ্গে আনন্দময় সফল জীবন? সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করুন, নিজের সেরাটা দিন, কিন্তু মনে রাখবেন, আপনজনদের ভালোবাসা এবং সমর্থন ছাড়া সাফল্য পরিপূর্ণ নয়। জীবনের গভীরতম সত্য জন্ম নাকি মৃত্যু? জন্ম জীবনের সূচনা নাকি মৃত্যু জীবনের অন্তিম পরিণতি? এই প্রশ্নের গভীরে প্রবেশ করলে এক গভীর উপলব্ধি জাগে। জন্ম কোথায়, কিভাবে, কবে হয়েছে তা হয়তো তেমন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জীবনের শেষ কোথায়, কিভাবে হবে তার গুরুত্ব অপরিসীম। জীবনের প্রকৃত উদ্দেশ্য নিহিত থাকে আমাদের জীবন যাপনের ধরনে, আমাদের চিন্তা ভাবনায় এবং আমাদের কর্মে। যদি আমরা এমন কিছু করতে পারি যা অন্যদের অনুপ্রাণিত করে, মৃত্যুর পরেও আমাদের কর্মের আলোয় মানুষ জীবন পথে চলতে পারে, তবেই আমরা আমাদের কর্মের মাধ্যমে অমরত্ব লাভ করি। দুশ্চিন্তা ও মৃত্যুর ভয় নিতান্তই অর্থহীন। আত্মা অবিনশ্বর, তাকে কাল, মৃত্যু বা সময় কোনোভাবে বিনাশ করতে পারে না। যদি কোনো শক্তি আত্মাকে ধ্বংস করতে সক্ষম হয়, তবে তা হলো আমাদের নিজস্ব দুষ্কর্ম। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সৎকর্মের মাধ্যমে পরিপূর্ণ করা উচিত। এমন কাজ করা উচিত যা অন্যদের সঠিক পথে চলতে অনুপ্রাণিত করে। যদি মৃত্যুর পরেও আমাদের কর্মের শিক্ষা মানুষকে অনুপ্রাণিত করে, যদি আমাদের জীবন অন্যদের জন্য অনুকরণীয় আদর্শ হয়ে ওঠে, তবেই আমরা প্রকৃত অর্থে অমরত্ব লাভ করি। মনের গহীনে যখন প্রশ্ন ওঠে, দ্বন্দ্বের ঝড় ওঠে, তখন আমরা ছুটে যাই গুরুর চরণে, আরাধ্যের কাছে। একদিন আমিও আমার মহাদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, হে মহাদেব, জীবনে আনন্দ উৎসব, প্রেমের বিনিময়, জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করার শ্রেষ্ঠ সময় কখন? মহাদেব মৃদু হাসলেন, বললেন, জীবনের শ্রেষ্ঠ উৎসবের দিন হল মৃত্যুর ঠিক আগের দিন। প্রেমের শ্রেষ্ঠ মুহূর্ত হল মৃত্যুর ঠিক আগের মুহূর্ত। আর জীবন উপভোগের শ্রেষ্ঠ প্রহর হল মৃত্যুর এক প্রহর পূর্বের সময়।
আমি বিস্মিত হলাম, বললাম, কিন্তু মহাদেব, মৃত্যু তো অনিশ্চিত, আমরা তো জানি না কখন আমাদের শেষ সময় আসবে। মহাদেব আবার হাসলেন, বললেন, যদি তোমরা জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি প্রহরকে শেষ দিন, শেষ মুহূর্ত, শেষ প্রহর মনে করে বাঁচতে পারো, তাহলে তোমাদের পুরো জীবনই আনন্দে ভরে উঠবে। তাই আসুন আমরাও এই সত্য উপলব্ধি করি এবং প্রতিটি মুহূর্তকে আনন্দে ভরে তুলি। মানুষের অন্তরে লুকিয়ে থাকা অমূল্য রত্নটি কি? পেশিবলের দম্ভ, ধনসম্পদের ঔদ্ধত্য, অনুগামীদের উচ্ছ্বাস, নাকি ঐশ্বরিক আশীর্বাদ? না, মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজস্ব সত্তা, তার অনন্য অস্তিত্ব। এই ধরাধামে কোটি কোটি মানুষের আনাগোনা, কিন্তু আপনার মতো আর দ্বিতীয় কেউ নেই। এই অনন্যতাই আপনার শক্তি, আপনার নিজস্ব সম্পদ। দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষই এই সত্যটি উপলব্ধি করতে ব্যর্থ হয়, নিজেদের ভেতরের শক্তিকে চিনতে পারে না। কিন্তু যদি আপনি নিজের এই শক্তিকে আবিষ্কার করতে পারেন, তাহলে আপনার অন্তরে এক অসীম শক্তির ঝর্ণাধারা প্রবাহিত হবে। আপনি যে সাফল্যের পথে হেঁটে চলেছেন, সেই পথের রুদ্ধ দুয়ার আপনা আপনি খুলে যাবে। শুধু প্রয়োজন নিজের এই শক্তিকে চেনা, নিজের বিশেষত্বকে অনুধাবন করা, কারণ আপনার এই বিশেষত্ব কখনোই আপনার থেকে বিচ্ছিন্ন হবে না, চিরকাল আপনার সঙ্গে ছায়ার মতো লেগে থাকবে। পেশিবলের দাপট সময়ের স্রোতে ম্লান হয়ে যেতে পারে, অর্জিত ধন সম্পদও কালের গর্ভে বিলীন হতে পারে, মিত্র, পরিবার, বন্ধু, এমনকি ঈশ্বরের আশীর্বাদও একসময় দূরে সরে যেতে পারে। কিন্তু আপনার অস্তিত্ব, আপনার নিজস্ব শক্তি, যা শুধু আপনার মধ্যেই নিহিত, তা চিরকাল আপনার সঙ্গী হয়ে থাকবে। তাই নিজের এই শক্তিকে উন্মোচন করুন, নিজের ওপর বিশ্বাস স্থাপন করুন এবং জীবনের পথে নির্ভয়ে এগিয়ে চলুন। আপনি যদি এটা করতে পারেন, তাহলে সবাই আপনার থেকে অনুপ্রেরণা লাভ করবে। তাহলে আসুন আমরা সবাই মিলে অন্তরের গভীর থেকে উচ্চারণ করি, রাধে রাধে। নাম এ এক অদ্ভুত প্রহেলিকা। এই জগতের প্রতিটি বস্তু, এই জগতের প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণ, প্রতিটি স্থান, প্রতিটি জাতি, প্রতিটি সম্প্রদায়ের নিজস্ব নাম আছে। কিন্তু প্রশ্ন জাগে, এই নামগুলো কি সত্যিই যথেষ্ট? উত্তরটি সহজ, না। কিছু নাম আমরা জন্মসূত্রে লাভ করি, যেমন ভগবান শ্রীকৃষ্ণের নাম ছিল কৃষ্ণ, কিন্তু তার স্নেহময়ী মা তাকে আদর করে ডাকতেন কানাই। যখন তিনি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, তখন তিনি পরিচিত হন গোবিন্দ নামে। কংসকে বধ করার পর তিনি হলেন কংসারী, আর গীতার জ্ঞান বিতরণের পর যোগেশ্বর। এখানেই নামের দ্বৈত রূপ প্রকাশিত হয়। কিছু নাম জন্মগত, যা সময় স্রোতে বিলীন হয়ে যায়, আবার কিছু নাম কর্মের মাধ্যমে অর্জিত হয়, যা মৃত্যুর পরেও অমলিন থাকে।
তাই নামের মোহে নিজেকে আবদ্ধ না করে কর্মের পথে অবিচল থাকুন। কর্মই মনের প্রকৃত আনন্দ। জন্মসূত্র পাওয়া নাম ক্ষণস্থায়ী, কিন্তু কর্মের মাধ্যমে অর্জিত নাম অমরত্ব লাভ করে। নাম নয়, কর্মই হোক আপনার পরিচয়। কর্মের আলোতেই উদ্ভাসিত হোক আপনার জীবন। এই পৃথিবীতে সবচেয়ে বড় পাপ কি? কেউ বলবেন মিথ্যা, কেউ ছলনা, আবার কেউ লালসা। কিন্তু আমার মতে সবচেয়ে জঘন্য অপরাধ হলো একজন নারীর সম্মানহানি করা। এটি শুধু তার শরীরকে নয়, তার মন ও আত্মাকেও ক্ষতবিক্ষত করে। প্রশ্ন হলো, এই অপরাধের শাস্তি কি হওয়া উচিত? শারীরিক যন্ত্রণা নাকি মৃত্যুদণ্ড? কিন্তু তার আগে কি আমাদের জানা উচিত নয় প্রকৃত অপরাধীকে? অনেকেই বলবেন যে পুরুষ নারীর সম্মান হানি করেছে সেই অপরাধী। কিন্তু এটা কি সম্পূর্ণ সত্য? কখনো কখনো কোনো না কোনো সময়ে কি একজন নারী নিজের অসম্মানের জন্য নিজেই দায়ী হতে পারে না? সম্মানহানির হাত থেকে বাঁচতে হলে সবার আগে নিজের সম্মানের সীমানা সম্পর্কে সচেতন হতে হবে। রামায়ণেই তো আছে, সীতা যখন নিজের অজ্ঞানতাবশত লক্ষণরেখা অতিক্রম করেছিলেন, রাবণ তখনই তাকে অপহরণ করার সুযোগ পেয়েছিল। অন্যদিকে অশোকবনে রাবণ সীতাকে স্পর্শও করতে পারেনি, কারণ সীতা নিজের চারপাশে সম্মানের এক অদৃশ্য দেয়াল তৈরি করেছিলেন। জীবনে না বলতে শিখুন। কেউ যদি আপনার সম্মানের সীমা লঙ্ঘন করতে চায়, তাকে সেখানেই থামিয়ে দিন। প্রথম আঘাত, প্রথম অপমান সেখানেই প্রতিরোধ করুন। তাহলে আর কেউ আপনাকে অপমান করার সাহস পাবে না। নারী তো পূজনীয়, জননী। নিজেকে দুর্বল ভেবে অপরাধীর ভূমিকায় দাঁড়াবেন না। নিজের মর্যাদা রক্ষা করুন, আত্মসম্মান বজায় রাখুন। লক্ষ কোটি বছর ধরে পৃথিবীর গভীরে থাকা হীরা যেমন কঠিন রূপ পায়, তেমনি জীবনের কঠিন অভিজ্ঞতাগুলো আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। খনি থেকে উত্তোলিত হীরা যেমন প্রথমে নিস্তেজ ও সাধারণ দেখায়, তেমনি জীবনের শুরুতে আমাদের জ্ঞান ও অভিজ্ঞতাও অপরিণত থাকে। কিন্তু যখন সেই হীরাকে পালিশ করা হয়, তখন তা যেমন উজ্জ্বলতা লাভ করে, তেমনি জীবনের কঠিন পথ পাড়ি দিয়ে আমরাও পরিণত ও শক্তিশালী হয়ে উঠি। জীবনের পথ চলায় সুখ দুঃখ, হাসি কান্না, সাফল্য ব্যর্থতা সবই আসবে। কিন্তু মনে রাখবেন, জীবনের প্রকৃত শিক্ষা আমরা পাই কষ্টের মুখোমুখি হয়ে, বিপদের মোকাবিলা করে, সংকট পেরিয়ে এবং ছলনা ও ক্লেশ সহ্য করে। এই কঠিন পরিস্থিতিগুলোই আমাদের অভিজ্ঞতা ও জ্ঞান বৃদ্ধি করে, যা আমাদের জীবনকে উন্নত করে। তাই জীবনে যখনও কোনো সংকট, বিপদ বা কষ্টের মুখোমুখি হবেন, তখন ভয় না পেয়ে তাকে স্বাগত জানান, কারণ এই পরিস্থিতিগুলোই আপনাকে এমন অভিজ্ঞতা দেবে যা আপনার জীবনকে আরও সুন্দর ও সমৃদ্ধ করবে। প্রকৃতি প্রতিটি প্রাণীকে এক সহজাত অনুভূতি দিয়েছে যা তাদের কর্মে লিপ্ত রাখে, আর তা হলো ক্ষুধা।
পশু পাখি থেকে শুরু করে প্রতিটি প্রাণী তাদের অস্তিত্ব রক্ষার জন্য পরিশ্রম করে, কিন্তু মানুষের ক্ষুধা কি কেবল উদরপূর্তির মধ্যেই সীমাবদ্ধ? পেটের ক্ষুধা মিটাতে গিয়ে কখন যে তা মন আর মায়ের অতৃপ্ত তৃষ্ণায় পরিণত হয় তা আমরা বুঝতেই পারি না। এই তৃষ্ণা প্রায় অর্থ উপার্জনের অসীম তাড়নায় হারিয়ে যায়। আমরা প্রায়ই ভাবি, এই অর্থ সংগ্রহ কার জন্য? নিজের জীবনকে উপেক্ষা করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার এই প্রচেষ্টা কি সত্যিই অর্থবহ? বর্তমানে সুখ বিসর্জন দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ গড়া তাদের কর্মক্ষমতাকেও তো সীমিত করে দেয়। যদি সন্তান কুপুত্র হয় তবে এই অর্থ সঞ্চয়ের কি মূল্য? আর যদি সুপুত্র হয় তবে তার জন্য অর্থের প্রয়োজন কি? সন্তানদের অর্থ নয়, বরং সুশিক্ষা এবং নৈতিক মূল্যবোধ দিন। তারা যদি সংস্কারী হয় তবে নিজের জগৎ নিজেরাই তৈরি করে নেবে, আর যদি তা না হয় তবে আপনার গড়া সংসার ভেঙে দিতেও দ্বিধা করবে না। জীবনে যদি কিছু সঞ্চয় করতে হয় তবে তা হোক জ্ঞান আর ভালোবাসার। আসুন আমরা সবাই মিলে জীবনের এই সত্যকে উপলব্ধি করি এবং হৃদয়ের গভীর থেকে বলি, রাধা রাধা। জীবনকে প্রায়ই রথের সাথে তুলনা করা হয়, শুধু এই কারণে নয় যে এটি অবিরাম চলতে থাকে, বরং এর অন্তর্নিহিত গভীর অর্থ রয়েছে। এই রথটি আসলে আমাদের জীবনের একটি প্রতীক, যেখানে প্রতিটি অংশের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। রথের অগ্রভাগে রয়েছে অশ্ব, যা আমাদের কর্মের প্রতিনিধিত্ব করে। এই অশ্বগুলো আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে, আমাদের চালিত করে। আর রথের পশ্চাতে রয়েছে চাকা, যা আমাদের কর্মফলের প্রতীক। অশ্ব যে পথে চলে, চাকাও সেই পথেই অনুসরণ করে। যদি আমাদের কর্ম সৎ ও সরল পথে পরিচালিত হয় তবে জীবনের এই রথটি একটি মসৃণ ও আনন্দময় যাত্রা নিশ্চিত করবে। অন্যদিকে যদি আমাদের কর্ম অসৎ ও খারাপ পথে পরিচালিত হয় তবে যাত্রাটি বন্ধুর ও কষ্টকর হয়ে উঠবে। তাই আমাদের কর্মরূপী অশ্বকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অশ্বের উপর নিয়ন্ত্রণ রাখা অর্থাৎ সৎ ও সঠিক কর্ম সম্পাদন করা আমাদের জীবনের রথকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ পরিণতির দিকে নিয়ে যায়। এর মাধ্যমে আমরা জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে পারি। এইভাবে জীবনরূপী রথের প্রতিটি অংশ আমাদের কর্ম ও কর্মফলের গভীর সম্পর্ককে তুলে ধরে। আমাদের কর্মই নির্ধারণ করে আমাদের জীবনের গতিপথ ও পরিণতি। শ্রেষ্ঠত্বের বিচার করতে গেলে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। রেশমের সুতো তৈরি করেন যিনি, নাকি সেই সুতো দিয়ে বস্ত্র তৈরি করেন যিনি, কে শ্রেষ্ঠ? নিঃসন্দেহে যিনি বস্ত্র তৈরি করেন তিনিই শ্রেষ্ঠ, কারণ তিনি সৃষ্টির চূড়ান্ত রূপ দেন। এবার আরেকটি উদাহরণ, নদীর তীরে পড়ে থাকা সাধারণ মাটি নাকি সেই মাটি দিয়ে মূর্তি গড়েন যিনি, কে শ্রেষ্ঠ? অবশ্যই মূর্তিকার শ্রেষ্ঠ, কারণ তিনি সাধারণ মাটিকে অসাধারণ রূপে রূপান্তরিত করেন।
দেবতা ও অসুরেরা যখন অমৃতের লোভে সমুদ্র মন্থন করে বিষ উদ্গীরণ করেছিলেন, সেই বিষ পান করে যিনি জগৎকে রক্ষা করেছিলেন, সেই মহাদেবই তো শ্রেষ্ঠ, কারণ তিনিই তো জগতের রক্ষাকর্তা। ঠিক তেমনই জীবনের ছোটখাটো বিষয় নিয়ে যারা বিবাদে জড়ায়, তারা কখনো বড় কিছু সৃষ্টি করতে পারে না, কারণ ছোট বিষয়কে বড় করে তোলা সহজ, কিন্তু যিনি নিজের প্রজ্ঞা ও বিচক্ষণতা নিয়ে বড় বড় সমস্যার সমাধান করে, তিনিই প্রকৃত শ্রেষ্ঠ। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বলবেন, পাহাড়ে চড়া, সমুদ্রে সাঁতার কাটা কিংবা আকাশে ওড়াই জীবনের কঠিনতম কাজ। কিন্তু সত্যিই কি তাই? আসলে আমরা যে কাজগুলোর সঙ্গে পরিচিত নই, সেগুলোকেই কঠিন বলে মনে করি। সাঁতার, পর্বতারোহণ বা বিমান চালনা, প্রতিটি ক্ষেত্রেই বিশেষ দক্ষতার প্রয়োজন। একইভাবে গণিত বা বিজ্ঞান হয়তো অনেকের কাছে দুর্বোধ্য লাগে, কিন্তু সাহিত্য থেকে আলাদা হলেও তা মোটেও কঠিন নয়। আসলে এই পৃথিবীতে কোনো কিছুই প্রকৃত অর্থে কঠিন নয়, সব কিছুই একে অপরের থেকে ভিন্ন। সম্পর্ক, মানুষের চিন্তাভাবনা, বিচার বুদ্ধি, অনেক সময় আমরা এগুলো বুঝতে পারি না, কারণ এগুলো আমাদের পরিচিত গণ্ডির বাইরে। কিন্তু যদি আমরা এই ভিন্নতাকে মেনে নিতে পারি, যদি বুঝি যে সব কিছুই কঠিন নয়, কেবল আলাদা, তাহলে অনেক সম্পর্ক বাঁচানো সম্ভব। ভিন্নতাকে ভয় না পেয়ে তাকে বোঝার চেষ্টা করলেই জীবন অনেক সহজ হয়ে ওঠে। বন্ধুরা, পাখির জীবন থেকে আমরা এক অমূল্য শিক্ষা লাভ করতে পারি। ঝড়, বৃষ্টি, প্রতিকূল পরিবেশ, এমনকি হিংস্র প্রাণীর আক্রমণও তাদের বাসা ভেঙে দেয় বারবার, তবু তারা হাল ছাড়ে না। প্রকৃতির রুদ্র রূপের সাথে সে বিবাদে জড়ায় না, প্রতিশোধের আগুনে জ্বলে না, বরং নতুন উদ্যমে আরও সুরক্ষিত আশ্রয়ের খোঁজে সে পাখা মেলে দেয়। অবশেষে তার ধৈর্য ও পরিশ্রম সার্থক হয়। সে নতুন বাসা বাঁধে, পরিবার গড়ে তোলে এবং তার সন্তানদের উঠতে শেখায়। অন্যদিকে মানুষ সামান্য আঘাতেও প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে নিজের ধ্বংস ডেকে আনে। প্রতিশোধের আগুন মানুষকে শুধু ধ্বংসের দিকেই ঠেলে দেয়। এই শিক্ষা আমাদের জন্য গভীর তাৎপর্য বহন করে। প্রতিশোধের আগুন শুধু আমাদের পোড়ায়, উন্নতির পথ রুদ্ধ করে এবং পতনের দিকে ঠেলে দেয়। জীবনে যদি প্রকৃত উন্নতি করতে হয়, তবে পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে, নতুন পথের সন্ধান করতে হবে। প্রতিশোধের পথ পরিহার করে সৃজনশীলতার মাধ্যমে জীবনকে গড়ে তোলাই প্রকৃত মনুষ্যত্ব। তাই বন্ধুরা, আসুন আমরা পাখির মতো ধৈর্য ও সহনশীলতা অর্জন করি, প্রকৃতির মতো উদার হই, প্রতিশোধের বিষাক্ত আগুন থেকে নিজেদের রক্ষা করি এবং পরিবর্তনের মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছাই।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনাদের আপনজনদের কাছে শেয়ার করে দেবেন। কমেন্টে শ্রদ্ধার সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবানের কৃপায় আমার সকল দর্শক বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।